আসসালামু আলাইকুম, আমি আপনাদের প্রিয় ভাই Akib Ahmed. আজকে দাঁড়িয়ে আছি ড্রিম সাইকেল স্টোরের সামনে। আপনারা আজকে যে ভিডিওটি দেখছেন এটা কিন্তু ড্রিম সাইকেলের Youtube চ্যানেলে দেখবেন। অনেকদিন পরে ভিডিওটা আপলোড করছি, আসলে খুবই ভালো লাগছে। তো আজকে আমাদের ড্রিম সাইকেল স্টোরে একটা সুন্দর নতুন একটা সাইকেল আসছে, সেই সাইকেলটা আপনাদেরকে দেখাবো, আসেন আপনারা। তো এই হচ্ছে যে আমাদের দোকান, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এবং আপনাদের ভালোবাসা এবং দোয়ায় দেখতে পাচ্ছেন যে আমাদের ড্রিম সাইকেল স্টোরে অসংখ্য সাইকেল রয়েছে। এদিকে সাইকেল, এদিকে সাইকেল, কিডসদের জন্য সাইকেল আর কি, মানে একেবারে কিডস যারা আছে তাদের জন্য আমাদের সাইকেল নেই আর কি, শুধুমাত্র যারা মানে 24 সাইজের সাইকেল আছে একটু বড় যারা তাদের জন্য। তো এইদিকে দেখতে পাচ্ছেন যে আলহামদুলিল্লাহ দোকানটা মোটামুটি আগের তুলনায় একটু গোছানো হয়েছে, একটু সুন্দর করা হয়েছে শুধুমাত্র আপনাদের জন্য। আজকে যে সাইকেলটা রিভিউ করব সেই সাইকেলটার নাম হচ্ছে Uplayed জর্ডান। Uplayed জর্ডানের মোট 4টা কালার ড্রিম সাইকেল স্টোরে আছে। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন যে লালের সাথে ব্লুর একটা কম্বিনেশনে অসাধারণ একটা কালার। এইদিকে দেখতে পাচ্ছেন যে আর একটা কালার আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে যে ডিপ গ্রিন টাইপের একটা কালার দেখতে পাচ্ছেন, সাথে ব্লুর একটা কাইন্ড অফ এটা বলে গ্রেডিয়েন্ট টাইপের একটা ভাইবস আছে আর কি। আর এইটা দেখতে পাচ্ছেন, এটা তো সব থেকে ফেমাস কালার আর কি, এটা হচ্ছে যে একদম ডাইরেক্ট স্কাই ব্লু। এবং এইদিকে আর একটা দেখতে পাচ্ছেন যেটা একটা সফট একটা কালার, ব্লুর সাথে এটা কি ঘিয়ে কালার বলে নাকি, যাই হোক। তো এই যে 4টা কালার আপলেডের আছে, আপনি চাইলে যে কোনো একটা এখান থেকে নিতে পারেন, আপনার অপেক্ষায় আমরা কিন্তু আছি। Uplayed জর্ডান মডেলের যে সাইকেলটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু টোটালে অ্যালুমিনিয়াম, সাথে সাথে এটা কিন্তু জয়েন্ট লেস বডি, এটাতে কোনো জয়েন্ট নেই। আপনারা একটু কাইন্ডলি যদি কাছে আসেন দেখতে পাচ্ছেন যে এখানে আসলে সাধারণ সাইকেলগুলোতে জয়েন্ট থাকে, বাট এইটাতে কিন্তু কোনো জায়গায় কোনো জয়েন্ট নেই। আর এইটা কিছুটা হচ্ছে যে মাউন্টেন বাইকের একটা আলাদা কিন্তু ভাইবস আছে। Uplayed জর্ডানের যে সাইকেলটা আছে এটা আসলে চালাইলে কেমন লাগে? এটা আসলে চালাইলে খুবই ভালো লাগে, কারণ এটা খুব কমফোর্টেবল একটা সাইকেল। তো এইটাতে হচ্ছে আপনার সাধারণত খুব সহজেই এখনকার সাইকেলগুলোতে এই যে সিট উঁচু নিচে করা যায়, যার জন্য আপনার জন্য আসলে সুবিধা হবে যখন যেভাবে চালানো দরকার। যেমন হচ্ছে আপনি যখন লং রাইডে যাবেন তখন কিন্তু সাইকেলের সিটটা একটু উঁচু করা লাগে, ঠিক এইভাবে উঁচু করে নিলে আসলে কমফোর্টেবলি অনেক দূর পর্যন্ত চালানো যায় আর কি, হাতটা টান টান রেখে আর কি। আর যখন আপনি কাছাকাছি আসেন, শহরের ভিতরে আসে, তখন কিন্তু আপনি চাইলে খুব সহজেই সিটটা ডাউন করে নিয়ে একটা সুন্দর একটা রাইডিং করতে পারবেন। আর এই সাইকেলটা রাইডিংয়ের জন্য আলহামদুলিল্লাহ আমি বলবো যে ভালো একটা ফিল পাবেন ইনশাল্লাহ। Uplayed জর্ডানের যে সাইকেলটা দেখতে পাচ্ছেন এটার কিন্তু বেশিরভাগ পার্টসপত্রগুলোই কিন্তু হচ্ছে যে অ্যালুমিনিয়ামের, যার ফলে কি হয় যে লোহা থাকলে জং ধরে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। আর অ্যালুমিনিয়াম থাকলে বৃষ্টি কাদায় কোনো সময় কোনো সমস্যা হবে না আশা করা যায়। কারণ বাংলাদেশে যখন আপনি একটা সাইকেল কিনবেন তখন দুইটা জিনিস অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন, সেটা হচ্ছে বর্ষাকালে সাইকেলটা কেমন চলবে, পাশাপাশি গরমের সময়ও কেমন চলবে। আমরা অনেকেই সাইকেল কেনার সময় এই জিনিসগুলো আসলে চিন্তা করি না যে সাইকেল গরমে কেমন সার্ভিস দেবে, বৃষ্টির সময় কেমন সার্ভিস দেবে। এই দুইটা জিনিস আসলে আমাদের দেখে সাইকেলটা কেনা উচিত। এটা আপনি বুঝবেন কিভাবে, আপনি সাইকেলগুলোর পার্টসগুলো অধিকাংশ যদি অ্যালুমিনিয়াম হয় তাহলে আপনার জন্য বৃষ্টির ভিতরেও রাইডিং করলে আসলে আপনি খুব কমফোর্টেবলি রাইডিং করতে পারবেন। দেখেন এইগুলো আসলে মাউন্টেন বাইক, সেইগুলো কিন্তু বাংলাদেশে চলে আসছে। মাউন্টেন বাইক মানে কি, পাহাড়ে যেগুলো লাফালাফি করে যারা রাইডার আছে বিদেশে, সেই সাইকেলের আদলেতেই সুন্দর করে একটা ফ্রেম দিয়ে সাইকেলটা বানানো হয়েছে। তো আপনার বাজেট যদি ধরেন 20,000 টাকা থাকে বা 20,000 টাকার আশেপাশে থাকে, তাহলে আমি বলবো যে আপলাইডের জর্ডানের এই সাইকেলটা আপনি নিতে পারেন। কারণ এই সাইকেলটার যে হাব, এটা কিন্তু অ্যালুমিনিয়ামের এবং খুব স্মুথ একটা ভাইব পাবেন। আপনি আসলে 12-13 হাজার টাকাতে সাইকেল কিনলে সেখানে আপনার ঠকে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। এই জন্য আমি বলবো যে বাজেট একটু বেশি থাকলে আপনি আপল্যান্ডের এই সাইকেলটা নিতে পারেন। এখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি মেসেজ করবেন, আমরা ইনশাল্লাহ আপনার সাথে যোগাযোগ করব।